আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রথমেই আমি অনুরোধ করব আজকের ভিডিওটি অন্তত আপনি মুসলমান হিসাবে সম্পূর্ণ দেখে যাবেন। শেয়ার করেন বা না করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ জানাবো আমি। দেখেন, পঞ্চগড়ে এমন একটি ঘটনা ঘটেছে বা এমন একটি কাজ করেছে তারা, মুখের ভাষায় বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। অথচ বিভিন্ন মাধ্যমে ভিডিওটি আমার কাছে এসেছে, সেজন্য আমি আজকে এই ভিডিওটি বানাচ্ছি। আমরা যাদের হাতে দেশকে তুলে দিচ্ছি তারা কি আসলে দেশকে রক্ষা করতে পারবে? দেখেন, আমরা বলি বাংলাদেশে নাকি 95% মুসলমান, কিন্তু আমি মনে করি বাংলাদেশে 95% মুসলমান নাই। কেন নাই? আগে এই ভিডিওটি দেখুন, তারপরে বলবেন যে আমি কেন নাই বলেছি। আচ্ছা, এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি, এই যে মিছিলটা দিচ্ছে তারা, ওইখানে কি একজন মানুষ মুসলমান ছিল না? একজন মানুষ কি নামাজ কালাম পড়তো না? একজন মানুষ কি কখন নামাজ হয় বা কখন আজান দেয় একজন মানুষ কি জানে না? এই কথাটি চিন্তা করে আমি বললাম যে বাংলাদেশে 95% মুসলমান নাই। আর এদিকে দেখেন, তাদেরই দলের একজন পাপিয়া নাম, হয়তো আপনারা অনেকেই চিনেন, তিনি এক বক্তব্যের মধ্যে এমন একটি কথা বলেছেন যেটি শুনলে আপনি মুসলমান হিসেবে টিকে থাকতে পারবেন না। তিনি বক্তব্যের মধ্যে বলেছেন, শরীরের জন্য যেমন তামাক ক্ষতিকর, ঠিক ধর্মের জন্য ইসলাম নাকি ক্ষতিকর।
শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর, আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানালাম। অবশ্যই আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ জানাবেন।